পথ নিরাপত্তা ও ট্রাফিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডে পুলিশ উদ্যোগ নিল এক বিশেষ কর্মসূচির, সেফ ড্রাইভ সেভ লাইফ। শুক্রবার ডাকবাংলা ট্রাফিক অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার D S P Sukanta Hazra, I C Subrata Ghosh, S T G O C Pranab Kumar Roy সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বাইক চালকদের মাঝে বিনামূল্যে হেলমেট বিতরণ করে ট্রাফিক পুলিশ। পাশাপাশি জাতীয় সড়কে টোটো ও ইঞ্জিন ভ্যানের চলাচল সংক্রান্ত নিরাপত্তার বিষয়েও দেওয়া হয় গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। পুলিশ আধিকারিকরা পথ নিরাপত্তা নিয়ে গুরুত্ব গুরুত্বারোপ করে বলেন, নিজের ও অন্যের জীবন বাঁচাতে সকলকে সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলতে হবে। এই কর্মসূচির মাধ্যমে স্থানীয় মানুষদের মধ্যে ট্রাফিক নিয়ম মানার প্রবণতা বাড়বে বলে আশা প্রকাশ করেন কর্মকর্তারা। ভবিষ্যতেও এরকম সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন ট্রাফিক বিভাগ।
লোগোটা নিচে করো না, বুমটা নিচে করো, তাহলে তো হবে।
মুখটা নিচে করো তুমি।
পেলে
ধুলিয়ান ট্রাফিক গার্ডের
হেলমেটটা দিল কেন?
Helmet সেফ ড্রাইভ সেভ লাইফ.
কি বুঝতে পারলে আজকে প্রোগ্রাম থেকে?
এখান এখান থেকে ওই প্রোগ্রাম থেকে বোঝা গেল কি হেলমেট ছাড়া চালা যাবে না, চলা যাবে না। হেলমেট পরতে গেলে নিজেরই নিজেরই সুবিধা আছে। শুধু যে থানাওয়ালা যে খালি শুধু হেলমেট ছাড়া ধরছে তা নয়, আমাদের নিজের নিজস্ব সেফটি। হ্যাঁ, হেলমেট পরতে গেলে অনেকটাই সেফ।
এটা কি আপনি নিজেই জানলেন না আরও কাউকে জানাবেন?
আমি আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, বার্তা দিব কি সবাই যেন হেলমেট পরে গাড়ি গাড়ি চালায়। হুম, গাড়ি মানে হেলমেট পরতে গেলে গাড়ি অনেকটাই সেফটি।
এই এই উদ্যোগটা কি রকম উদ্যোগ?
খুব ভালো উদ্যোগ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সুইতলা, আমার নাম শফিকুল ইসলাম।
কি নাম আপনার? Thank you.
আস্তে চালান, জীবন বাঁচান, সেই প্রকল্পকে সার্থক করার জন্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান আপনাদের মাঝে করে থাকি। সর্বোপরি সাধারণ মানুষকে সচেতন করি। আপনারা জানেন যে দুর্ঘটনাজনিত কারণে ভারতবর্ষে একটা হ্যাবক সংখ্যক লোক মারা যায়, তাদের জীবনহানি ঘটে। যাতে ভবিষ্যতে এই অ্যাক্সিডেন্ট না হয় বা অ্যাক্সিডেন্টজনিত কারণে মৃত্যু যাতে কম হয়, সেই লক্ষ্যে আমরা সর্বদা আপনাদের সচেতন করি। সেই উদ্দেশ্যকে সফল করার জন্যে আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা মাথায় হেলমেট পরুন। যদি আপনার সঙ্গে কোনো কো প্যাসেঞ্জার থাকে তাকেও আপনারা হেলমেট পরান। চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট অবশ্যই লাগান, কখনোই ওভার স্পিডিং করবেন না, কখনোই ইচ্ছাকৃতভাবে লেন পরিবর্তন করবেন না। এছাড়া যে সিগন্যালিং ব্যবস্থা যেটা আছে, দেখুন সময়ের চেয়ে জীবনের দাম অনেক বেশি। আপনি জানেন যে আপনি যে পরিবার থেকে বিলংস করেন সেই পরিবারে একটা বা দুটো উপার্জনকারী ব্যক্তি আছে।
তাই আপনি আপনার অনুপস্থিতিতে আপনার পরিবারের কি হবে সেটা চিন্তা করে আপনারা গায়ে গাড়ি ড্রাইভ করুন। আপনি কি জানেন যে আপনার কারণে আপনার পরিবারের অবস্থা কি হবে? তাই ভুল থেকে শিক্ষা নিয়ে আজকের এই ট্রাফিক সপ্তাহ দিনে আপনারা অঙ্গীকার করুন, প্রতিশ্রুতিবদ্ধ হন যে আর ওভার স্পিডিং নয়, হেলমেট ছাড়া গাড়ি চালানো নয়, চার চাকার ক্ষেত্রে সিট বেল্ট ছাড়া চার চাকায় ওঠা নয়। এই বলে আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং আমাদের এই স্বপ্নের প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ, এই প্রকল্পকে সার্থক করার লক্ষ্যে সবাইকে আবার একবার অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।